আমরা এইটুকু জানি যে প্রত্যেক সনাতনী ভারতীয়দের পূর্বপুরুষ হচ্ছে শ্রীরামচন্দ্র। আমরা রামের বংশধর, আমাদের শিরায় শিরায় ধমনীতে রামের রক্ত বইছে। যে কলঙ্ক 500 বছর ধরে আর আমাদের আইনি লড়াই লড়তে হয়েছে, আর তার অবসান হতে চলেছে। এবার স্বাভাবিক কারণে এর বিরোধিতা তারাই করে যাদের ডিএনএ নিয়ে প্রশ্ন আছে। যদি এর বিরোধিতা কেউ করে থাকে তো তাদের ডিএনএ নিয়ে প্রশ্ন থেকেই যায়। আপনারা জানেন যেদিনকা আর ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় সেদিনকা বাংলাতে লকডাউন চালু করেছিলেন উনি। কালকে প্রাণ প্রতিষ্ঠা হবে, ভারতবর্ষের সাথে সাথে সারা পৃথিবী উন্মাদনায় ভাসছে যে নিকৃষ্টতম রাজনৈতিক আর অভিসন্ধি উনি কালকের দিনে করতে চাইছে, তার ফল ওনাকে পশ্চিমবঙ্গের সনাতনী সমাজ সময় মতন বুঝিয়ে দেবে। প্রস্তুত রয়েছে, প্রস্তুতি নেওয়ার কিছুই নেই, প্রস্তুত রয়েছে, শুধু ভোটের দিন তারিখ ঘোষণা হওয়ার বাকি। আমরা প্রস্তুত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এক একটা বিধানসভা যখন বুথকর্মী সম্মেলন হচ্ছে, আমাদের কার্যকর্তাদের উৎসাহ, উন্মাদনা এবং বুথ থেকে কার্যকর্তাদের পার্টিসিপেশন, সেটা আপনারা বুঝতে পারছেন যে বিজেপি কতটা প্রস্তুত রয়েছে। আর আগামীকাল রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, আমরা আশীর্বাদ নিয়ে আর যে ভারতবর্ষকে 5 ট্রিলিয়ন ইকোনমির দেশ বানানো, দেশকে বিশ্বগুরু বানানোর যে পরিকল্পনা, যে স্বপ্ন প্রধানমন্ত্রী মোদিজির, সেই স্বপ্ন সাকারের দিকে প্রত্যেক বিজেপির কার্যকর্তা আর সেই কর্মযোগ্য নিজেদেরকে আহুতি দেবে, উৎসর্গ করবে নিজেদের।
কালকে রেল ময়দানে বড় একটা কার্যক্রম আছে এবং সন্ধ্যাবেলায় 2100 প্রদীপ জেলে এখানে দীপাবলি পালন হবে। তার সঙ্গে সারাদিন পূজা অর্চনা, হোম যজ্ঞ, প্রসাদ বিতরণ, সারাদিন এই কার্যক্রম লাগাতার চলবে। এই মহল সবার মধ্যে আছে, আপনারাও আসুন। এটা সকলের অনুষ্ঠান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অনুষ্ঠান। প্রধানমন্ত্রী আহ্বান করেছেন দেশের সমস্ত সন্ত মহারাজ, সমস্ত আশ্রম মঠ, সমস্ত সন্ন্যাসীরা এতে এসে সবাইকে অংশগ্রহণ করতে বলেছেন। সকলের নামে আসুন। জয় শ্রীরাম।
দিদি, কালকে থেকে কি তাহলে নতুন যুগের সূচনা হচ্ছে, যেটা আমরা দেখব স্বচক্ষে?
এক অর্থে আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু স্বাধীনতার পর আমাদের হৃত গৌরব আমরা ধীরে ধীরে ফেরাতে শুরু করেছি। যেমন গত বছর আগস্ট মাসে, সেপ্টেম্বর মাসে যে নতুন সংসদ ভবন শুরু হলো। আগে সংসদ ভবন যেখানে আমরা বসতাম সেটা ছিল ব্রিটিশের তৈরি করা। আমরা নিজেদের ক্ষমতায় সংসদ ভবন দিয়ে শুরু করেছি। এই প্রথম কোনো ঐতিহ্য বা স্থাপত্য যেটা আমাদের গোটা দেশের স্বাভিমান ছিল, যেই স্বাভিমানকে গুঁড়িয়ে দিয়ে আক্রমণকারী বাবর লুণ্ঠন করেছে, সেই স্বাভিমানকে ফেরানো। এটা নতুন যুগ মানে হচ্ছে নতুন জেনারেশনকে বলবে যে আমরা বাস্তবিক অর্থে স্বাধীন হয়েছি। আর এত বড় Ram মন্দির, মানে বিশ্বের মধ্যে তৃতীয় বৃহত্তম বলা হচ্ছে, দেশের মধ্যে সর্ববৃহৎ, এটা কিন্তু সরকারের টাকায় হচ্ছে না, জনগণের টাকায়।
মানুষের।
10 টাকা থেকে শুরু করে সবার দানে হচ্ছে। বহু মানুষ 30 বছর বাদে মৌনী মাতা সরস্বতী দেবী মৌন ভাঙছেন, যেখানে যারা রামচন্দ্রের, উত্তরপ্রদেশের একটা জেলা আছে যে যারা রামচন্দ্রের উত্তর পুরুষ বলে নিজেদেরকে মনে করেন, তারা 500 বছর আগে পাগড়ি খুলে রেখেছিলেন যেদিন থেকে Ram মন্দির লুণ্ঠন হয়েছিল। এই প্রথম তারা আবার পাগড়ি মাথায় ধারণ করছেন। এই যে সবার মধ্যে স্বাভিমান ফিরে আসা, এটা ঐতিহাসিক। আর এই কাজ সকলের দ্বারা সম্ভব ছিল না। আমরা গর্বিত যে আমরা সেই অংশ যারা মোদিজির নেতৃত্বে থেকে এই কাজে সামিল হতে পেরেছি এবং ভারতীয় জনতা পার্টির ছায়াতলে থেকে নিজেদেরকে গর্বিত বোধ করছি।
ঠিক।
ব্যাস, আবার কাল।